যে সমীকরণে সেমিফাইনালে খেলবে ওয়েস্ট ইন্ডিজ, কি ভয়ঙ্কর ব্যাটিং, কি খেলা দেখাইল ওয়েস্ট ইন্ডিজ, যুক্তরাষ্ট্রকে কাঁদিয়ে বিদায় করে এ কেমন জয়। এদিকে যে সমীকরণে এখনও সেমিফাইনাল খেলতে পারে ওয়েস্ট ইন্ডিজ, দেখুন। যুক্তরাষ্ট্রের জন্য আজকের ম্যাচটা ছিল বাঁচা মরার ম্যাচ, হারলেই বিদায়, জিতলেই স্বপ্ন বেঁচে থাকবে সেমিফাইনাল খেলার। এমন সমীকরণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে যুক্তরাষ্ট্র, যেখানে যুক্তরাষ্ট্র ব্যাটারদের ছোট ছোট ক্যামো ইনিংসে ভর করে ওয়েস্ট ইন্ডিজকে একশো উনত্রিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল তারা। ছোট লক্ষ্য শুরুতে অ্যাগ্রেসিভ অ্যাটাকিং ক্রিকেট খেলেন ওয়েস্ট ইন্ডিজের দুই opener Shai Hope, Johnson Charles রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালাচ্ছিলেন, ওভার প্রতি তুলতে থাকেন দশ রান। তবে জনসন চার্লসের থেকে শাই হোপ ছিলেন বেশি অ্যাটাকিং। ওয়েস্ট ইন্ডিজের দলীয় রান যখন সাতষট্টি, তখনই ব্যক্তিগত পনেরো রানের সাজঘরে ফিরলেন চার্লস। তবে দ্রুত ফিফটির দেখা পেয়েছিলেন shai hope. ক্রমশ তিনি সেঞ্চুরির পথের দিকে এগোচ্ছিলেন, যার ফলে মাত্র দশ ওভারেই একশো রান পার করে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। মূলত শাই হোপের এমন দানবীয় ইনিংসে ভর করে যুক্তরাষ্ট্রকে বড় ব্যবধানে বড় লজ্জায় ডুবিয়ে হারালো ওয়েস্ট ইন্ডিজ। এদিকে যে সমীকরণে সেমিফাইনালে খেলবে ওয়েস্ট ইন্ডিজ, বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত তারা দুইটা ম্যাচ খেলেছে, একটিতে হার একটিতে জয়। তাই শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের জয়ের কোনো বিকল্প নেই। শেষ ম্যাচ যদি ওয়েস্ট ইন্ডিজ জেতে তাহলে রান রেটের হিসাব নিকাশে সেমিফাইনাল খেলার দৌড়ে এগিয়ে থাকবে ওয়েস্ট ইন্ডিজ।